হ্যালো গাইস, চলে এসেছি আজকে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হতে চলেছে প্রিন্সেপ ঘাট। হ্যাঁ গাইস, কাপেলদের সেই বেস্ট প্লেস প্রিন্সেপ ঘাট, তো সেটাই আজকের আপনাদের সামনে আমি দেখাতে চলেছি। এই যে পিছনে দেখছেন যে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে আমরা প্রিন্সেপ ঘাটে কিভাবে যাব সমস্ত কিছু বর্ণনা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো কন্টিনিউয়াসলি ওয়াচ করতে থাকুন, চলুন দেখতে থাকুন। তো গাইজ, হাওড়া স্টেশনের ঠিক অপোনেন্টটাই পেয়ে যাবেন ফেরিঘাটের টিকিট কাউন্টার। ওখান থেকে ছ টাকা করে নেবে বাবুঘাটে যাওয়ার জন্য। বাবুঘাট থেকে আপনাদের প্রিন্সেপ ঘাট যেতে হবে।
আর গাইজ এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই হচ্ছে ফেরিঘাট, তিন নম্বরে ফেরিঘাট। তো এখান থেকে আমরা ঢুকেই সামনে টিকিট জমা দিতে হবে।
তো যাওয়ার সময় এখানে টিকিট জমা দিয়ে যেতে হবে। আর লঞ্চ অলরেডি ঢুকে গেছে, ঠিক আছে। একটুখানি হাঁটলেই পুরো লঞ্চের সামনেই আমরা চলে আসবো। এই হচ্ছে গাইস হাওড়া ব্রিজ। চলুন, এই লঞ্চ চলে এসছে, যাত্রী সব নেমে পড়েছে, আমরা এবার উঠবো।
তাহলে গাইজ লঞ্চে উঠে পড়েছি এবং লঞ্চ খুব শীঘ্রই ছেড়ে দেবে। আর লঞ্চ থেকে হাওড়া ব্রিজটা সেই লেভেলের লাগছে, দেখে নিতে পারেন। লঞ্চটা যখন ছাড়বে তো হাওড়া ব্রিজটা সেই লেভেলের লাগবে দেখতে। আর একটু এগিয়ে গেলেই দেখা যাবে সমুদ্র গঙ্গার সাইট সিন। আর এই সাইট সিন উপভোগ করতে করতে আপনারা চলে যাবেন ফেরিঘাটে। আর গাইস ফেরিঘাটে অলরেডি আমরা চলে এসেছি। আর এই ফেরিঘাটটার নাম হচ্ছে চাঁদপাল।
গাইস, আমরা চাঁদপাল নেমে পড়েছি। আর বাবুঘাটের বিসর্জন ঘাটটা হচ্ছে ওইটা, ওইটা হচ্ছে বাবুঘাটের বিসর্জন ঘাট। আর আমরা চাঁদপালে নেমেছি, এটাও বাবুঘাটের মধ্যেই পড়ে। তো এইবার আমরা এগোবো প্রিন্সেপ ঘাটের দিকে। তো এখান থেকে বেরিয়ে পড়লাম।
ফেরিঘাট থেকে বেরিয়েই যে জায়গাটা দেখবেন সত্যি অমায়িক জায়গা, এবং এখানে শিব ঠাকুর এবং শিব ঠাকুরের লিঙ্গ সবই আছে, পুজো দেয় অনেকে। তো আর একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন বাবুঘাটের গঙ্গা স্নানের সেই জায়গা, এখান থেকে লোকে গঙ্গার জল বয়ে নিয়ে যায়।
তো গাইস, বাবুঘাটে নেমে, বাবুঘাট ফেরিতে নেমে ওখান থেকে দুরকমভাবে প্রিন্সেপ ঘাটে যাওয়া যায়। এক হচ্ছে আপনারা ওর পাশেই ইডেন গার্ডেন স্টেশন আছে, ওই স্টেশন থেকে চক্র রেলে করে আপনারা চলে যেতে পারেন প্রিন্সেপ ঘাট স্টেশনে, বা হেঁটে হেঁটেও চলে যেতে পারেন। হাঁটতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে প্রিন্সেপ ঘাটে, বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাট যেতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে হেঁটে যেতে। আর যদি হাঁটতে না চান তাহলে আপনারা চক্ররেল ধরে চলে যেতে পারেন প্রিন্সেপ ঘাটে। তো আরেকভাবে যেতে পারেন, আমি তো হাওড়া থেকে দেখাচ্ছি, আরেকভাবে যেতে পারেন শিয়ালদহ থেকে বাবুঘাটের বাস ধরে বাবুঘাটে এসে এখান থেকে চক্র রেলে করেও যেতে পারেন প্রিন্সেপ ঘাট স্টেশনে, বা হেঁটেও চলে যেতে পারেন। তবে হেঁটে যাওয়াটাই বেটার, কারণ হেঁটে গেলে পাশ থেকে, গঙ্গার পাশ থেকে আপনারা হেঁটে যখন যাবেন, বিভিন্ন নৌকা, গঙ্গার হাওয়া গায়ে লাগবে, ভালো লাগবে। তো এখানকার সাইট সিন খুবই ভালো, আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
গঙ্গার এই সাইট সিন উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি প্রিন্সেপ ঘাটের দিকে। আর মেন যে প্রিন্সেপ ঘাট সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমরা প্রায় মেন প্রিন্সেপ ঘাটের কাছে চলে এসেছি, দেখতে থাকুন। তাহলে গাইস এই একটা ঘাট, এখান থেকেও আপনারা নৌকা চাপতে পারেন। আর ঘাটটাও খুব সুন্দর দেখতে লাগছে গাইস, সত্যি খুব সুন্দরভাবে নৌকাগুলো সাজিয়ে রেখেছে। আর এই হচ্ছে গাইস প্রিন্সেপ ঘাটের মেন গেট, এখান থেকে প্রিন্সেপ ঘাট শুরু হলো। আর সব কিছু ওপেনিং টাইম এর মধ্যে দেওয়া আছে। তাহলে গাইস প্রিন্সেপ ঘাটের দৃশ্যগুলো দেখতে থাকুন। আর এই যে ঘাটটা দেখছেন এটা হচ্ছে মেন প্রিন্সেপ ঘাট। তো এইখানেই হচ্ছে কি মেন প্রিন্সেপ ঘাট। আর এখান থেকে হুগলি সেতুটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাছাড়াও সামনে jems princep আছে একদম হুগলি ব্রিজের নিচেই, সেটাও আপনাদের দেখিয়ে দেবো, দেখতে থাকুন কন্টিনিউয়াসলি।
দশ মিনিট হেঁটে আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট স্টেশন। আর এই হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, যেটা চক্ররেলের মাধ্যমে দমদম থেকেও আসতে পারেন, বালিগঞ্জ থেকেও একটা চক্ররেল ছাড়ে সকাল টাইমে, তো চলে আসতে পারেন। আর এই যে দেখছেন একদম হুগলি ব্রিজ, চলে এসেছি আমরা।
প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশনটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর। এইখানে সত্যি মনোরম পরিবেশ, শান্ত, একদম নিরিবিলি জায়গা।
তাহলে গাইস পৌঁছে গেছি আমরা প্রিন্সেপ ঘাটে। তো এই হচ্ছে প্রিন্সেপ ঘাটের মেন দৃশ্য, তো দেখতে থাকুন।
হুগলি ব্রিজের নিচে jems প্রিন্সেপের সেই জায়গাটা সত্যি অমায়িক লাগছে এই পজিশন থেকে।
গাইস এইখানে অনেক রকমের শুটিংও হয় প্রিন্সেপ ঘাট এর মধ্যে, তো অনেক রকমের শুটিং হয়। তো শুটিংয়ের কিছু অংশ আপনাদের দেখাই। তো আপনারা যারা ফটোগ্রাফি এবং শ্যুট করতে এবং ইনস্টাগ্রাম রিলস করতে ভালোবাসেন, তো আপনারাও এইখানে চলে আসতে পারেন।
এই হচ্ছে একটা শর্ট ফিল্মের শুটিং চলছে, দামি দামি ক্যামেরা নিয়ে চলে এসেছে সাহেবেরা শুটিং করতে এখানে, আপনারাও এখানে আসতে পারেন শুটিং করতে। আর এই হচ্ছে jems princep.
বলতে গাইস, এখানে আসলে মন ফ্রি হয়ে যাবে এবং আপনার যদি গার্লফ্রেন্ড থাকে অবশ্যই গার্লফ্রেন্ডকে একবার এইখানে ঘুরতে নিয়ে আসুন। এইখানে কাপেল ছাড়া কেউ কিন্তু ঘুরতে আসে না। নর্মাল ফ্রেন্ডরা যদিও বা আসে, তারা ফটোগ্রাফি করতে আসে, বাট কেউ যদি ঘুরতে আসে, মন ফ্রি করতে আসে, তো গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসে। এইখানে হাতির ফ্যামিলিও ঘাস দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। একটু দূর থেকে দেখাই গাইস, ভালো লাগবে আপনাদের। তো সম্পূর্ণ মাটি এবং ঘাস দিয়ে তৈরি এই হাতিগুলি সত্যি খুবই অমায়িক লাগছে দেখতে কাছ থেকে। তো একটা বাচ্চা হাতিও আছে এখানে। সিরিয়াসলি বলছি ভাই, মন জুড়িয়ে যায়। এই হচ্ছে প্রিন্সেপ ঘাটের টোটাল ময়দান। তাহলে গাইস, প্রিন্সেপ ঘাট এমনিতেই সুন্দর, আর বিকাল হয়ে গেলে এর একটা রঙিন চেহারা আপনাদের সামনে ভেসে উঠবে। কারণ কারণ হচ্ছে এখানে প্রচুর কাপেলস পাবেন, বাচ্চারা খেলতে আসে আশেপাশে, এবং এইখানে অনেকে বসে পিকনিকও করে। ঠিক আছে, তো দেখতে থাকুন, আমি টোটালটা ঘুরিয়ে দেখাচ্ছি, সেগুলো আপনারা উপভোগ করতে থাকুন।
তাহলে বুঝতে পারছেন গাইস কেন বললাম কাপেলস ছাড়া একদম মন ফ্রি করতে এখানে আসা যায় না। আর এই হচ্ছে jems প্রিন্সেপের সেই পিছনের দৃশ্য। আর এই দৃশ্য যারা রাতে আসবেন আরও ফুটবে, এর ভেতরে লাইটিং থাকে, সুন্দরই লাগবে। আর দেখতে পাচ্ছেন গাইস পিছনের দৃশ্য এবং সাথে হুগলি সেতু। এইবারে আমি আপনাদের নিয়ে যাব সেই খুব সুন্দর একটা রাস্তা, যে রাস্তায় হাঁটতে থাকবেন পাশে গঙ্গা নদী থাকবে এবং গঙ্গার পাশ থেকে আপনারা যখন হেঁটে যাবেন কাপেলসরা বসে নানান রকমের ভঙ্গি দেখাবে আপনাদেরকে। তো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যগুলো।
তাহলে গাইস কেমন লাগলো প্রিন্সেপ ঘাট ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং কেমন টাইপের ব্লগ আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই সেইটা জানাবেন। আমি চেষ্টা করব সেই রকম ব্লগ আপনাদের সামনে নিয়ে আসার জন্য, এবং যাওয়ার সময় সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত পুরনো ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। টাটা।